বরবাদের সেন্সর নিয়ে কাল থেকে চলছে নানা রকম আলোচনা। কাল থেকে যখন বলেছিল দশ মিনিট কেটে দেওয়া হয়েছে, তখন থেকেই সাকিবিয়ানরা উঠে পড়া লেগেছে সিনেমাটি নিয়ে। বাংলা সিনেমার ক্ষেত্রে মোস্ট ভায়োলেন্ট সিনেমা বরবাদ, যেটা প্রথম থেকে ঘোষণা দিয়ে আসছে সিনেমাটির পরিচালক মেহেদী হাসান হৃদয়। এছাড়াও শাকিব খানও বলেছে এই সিনেমাটি দেখে সবার গা কাঁপবে। তবে বরবাদের আগে কিন্তু আরও একটি ভায়োলেন্ট সিনেমা এসেছে, যেটাতে আমরা শাকিবকে দুই রূপে দেখেছি, নাম হচ্ছে তুফান। দ্বিতীয় সিকুয়েলটা আসার জন্য অপেক্ষায় রয়েছে। তবে এবার বরবাদের পাশে দাঁড়িয়েছে রায়হান রাফি। তিনি স্ট্যাটাস দিয়ে লিখেছেন, আমরা বরবাদের সেন্সর চাই, এখানে কোনো কাট হবে না। অন্যদিকে শাকিব খানও বেশ উচ্ছ্বসিত সেই কথাটি শুনে। মোটামুটি সবাইকে নিয়ে দুর্দান্তভাবে একটা রেকর্ড করতে যাচ্ছে বরবাদ সিনেমাটি। ইতিমধ্যেই সেন্সর বোর্ডের সামনেই অনেক সাকিবিয়ানরা উপস্থিত হয়েছে এবং কি সিনেমাটির সঙ্গে সংশ্লিষ্ট অনেকেই সেখানে দেখা গেছে। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।